মোবাইল কালকে এই যে সন্ধ্যার সময় তো এই যে এরকম হয়েছে, অন হয় না অফ হয় না, আর অফ তো করাই যায় না। যতক্ষণ চার্জ ছিল সকালে উঠে দেখি কি যে তাও এইভাবে জ্বলে রয়েছে, চার্জ নাই। চার্জে দিলাম 31% চার্জ দেখাইলো, কিন্তু চার্জও নেয় না এখন, এটা একদম গেছে। এই যে কই মোবাইল নষ্ট, মোবাইল এইটা ওইটা, এর আগে একবার সারাইছি, এখন তো একেবারেই গেছে। এর আগে বন্ধ হয়ে গেছিলো, পরে সারান সুরান হয়েছে।